অনেক দিন আগের কথা, এক ছোট্ট গ্রামে এক দরিদ্র কৃষক তার একমাত্র বুদ্ধিমতী মেয়েকে নিয়ে বাস করত। কৃষকটির নাম ছিল রাখাল আর মেয়ের নাম ছিল রুমা। রুমা দেখতে খুব সাধারণ হলেও তার বুদ্ধির খ্যাতি ছিল রাজ্যজোড়া। একবার রাখাল রাজার কাছ থেকে কিছু টাকা ধার নিলেন। সময় মতো সেই ঋণ শোধ করতে না পারায় রাজা শর্ত দিলেন, যদি রাখাল তার মেয়েকে দিয়ে তিনটি অসম্ভব ধাঁধার সঠিক উত্তর দিতে পারে, তবেই ঋণ সম্পূর্ণ মাফ করা হবে। শর্ত শুনে রাখাল খুব চিন্তিত হয়ে পড়ল, কিন্তু রুমা বাবাকে অভয় দিল। রাজার দরবারে রুমা হাজির হল। রাজসভায় ভিড় করে আছে মন্ত্রী, সভাসদ ও কৌতূহলী প্রজারা। রাজা গম্ভীর মুখে রুমার দিকে তাকিয়ে বললেন, ঠিক আছে, আমি তোমার বুদ্ধির পরীক্ষা নেব। প্রথম প্রশ্ন শোনো, তুমি আসবেও না, আবার আসবেও না, এর কি মানে? রুমা একটুও ভয় না পেয়ে হাসি মুখে উত্তর দিল, মহারাজ, আমি এমনভাবে আসব যাতে আসাও হবে না, আবার না আসাও হবে না। আমি একটি জালের মধ্যে শরীর জড়িয়ে আধা আসা আধা না আসার মতো অবস্থায় আসব। রাজা এই অদ্ভুত উত্তরে কিছুটা থমকে গেলেন। প্রথম প্রশ্নের উত্তর রুমা চমৎকার বুদ্ধির সঙ্গে দিয়েছে। এরপর রাজা দ্বিতীয় ধাঁধাটি বললেন, তুমি কাপড় পরে আসবে অথচ উলঙ্গ থাকবে, এর উত্তর দাও। রুমা সাথে সাথে বলল, মহারাজ, এর মানে হল আমি এমনভাবে কাপড় পরব যাতে পরাও হবে না, আবার উলঙ্গও থাকব না। আমি শরীরের শুধু একটি অংশে ছেঁড়া কাপড়ের টুকরো জড়িয়ে আসব, যা পোশাক বলে গণ্য হবে না, আবার সম্পূর্ণ উলঙ্গও থাকব না। এই উত্তরেও সবাই মুগ্ধ হল। এবার রাজা শেষ ও কঠিনতম ধাঁধাটি দিলেন, তুমি হাঁটুতে ভর দিয়ে আসবে, আবার আসবেও না, এর অর্থ কি? রুমা বিন্দুমাত্র না ঘাবড়ে বলল, আমি এমনভাবে আসব যাতে হাঁটুও দিয়ে আসব, আবার হাঁটুও দেব না। আমি একটি ছেঁড়া বস্তা বা কম্বল পরে হামাগুড়ি দিয়ে মাটিতে হাঁটু ছুঁইয়েও ছুঁইয়েও না এমনভাবে আসব। রুমার এমন চতুর ও যুক্তিসঙ্গত উত্তরে রাজা হতবাক হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন গ্রামের এই সাধারণ মেয়েটির অসাধারণ বুদ্ধি রয়েছে। রাজা হাসি মুখে বললেন, সত্যিই তুমি বুদ্ধিমতী। তোমার বাবা ঋণমুক্ত। কেবল তাই নয়, তোমার এমন বুদ্ধি রাজ্যের কাজে লাগা উচিত। রাজা তখন রুমাকে তার প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ করলেন এবং তার বাবাকে সমস্ত ঋণ থেকে মুক্তি দিলেন। এরপর থেকে রুমা তার বুদ্ধির জোরে রাজ্যের অনেক জটিল সমস্যার সমাধান করে দিত। গ্রামের সবাই তার প্রশংসা করত। রুমা প্রমাণ করে দিল, জ্ঞান ও বুদ্ধির কাছে কোনো বাধাই টেকে না।